তো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো নিউ আরেকটি ভিডিও নিয়ে কিন্তু চলে এলাম গাইস। আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে শুধু টাইটেল দিকে কিন্তু তোমরা বুঝে ফেলেছো, কারণ গাইস থাম্বনেলে আমি শুধু বিমান যুদ্ধ দিয়ে রাখছি, সেটা তো তোমরা দেখেই আসছো। তো এখানে কিন্তু কসমিক_রেসার নামে নতুন একটা মোড আছে আমাদের গেমে। তো এই মোডটা কিন্তু গাইস আমরা প্রথমবারের মতো খেলতে যাচ্ছি, মানে আগে খেলছি কিনা জানি না, তো এবার খেলতে যাচ্ছি। তো এখানে কিন্তু আমরা ডুয়োতে ম্যাচটা হয়, আর এখানে কিন্তু গাইস আমরা স্টার্ট দেওয়ার পর একটু নেটটা দুর্বল হয়ে গেল। তো এটা নূর নেটের দুর্বল মানে নেটের সমস্যা না, এটা গেরেনার সমস্যা, তোমরা অবশ্যই জানো, কারণ আমাদের পাঁচ দিন দীর্ঘ পাঁচ দিন পর ঢোকার পরে এরকমই সবার সমস্যা দিয়েছে, সেটা কিন্তু আমি জানি। যাই হোক গাইস, আমরা কিন্তু চলে আসছি লবিতে। আর লবিতে দেখতে পারতেছো তোমরা এখানে কিন্তু গাইস ভালোই কয়েকটা প্লেয়ার কিন্তু গাইস গেম খেলার জন্য চলে আসছে, মানে এই মোডটা খেলার জন্য চলে আসছে। তো গাইস এখানে সমস্যা আছে, দেখো গাইস এখানে যে আমাদের খালি হাতের যে প্যারাংগুলো থাকে এগুলোর কোনো সিস্টেমই আমি দেখতেছি না কিন্তু গাইস। এই প্যারাঙের যে সিস্টেমগুলো, প্যারাং বা খালি হাতের মানে একটা গান ছাড়া যেই দৌড়াবে এটার কোনো সিস্টেমই ছিল না ওখানে। যাই হোক, এটা মনে হয় শুধু এই মুডের জন্য। তো এখানে কিন্তু আমরা নেমে যাচ্ছি, আমাদের কিন্তু সাথে গাইস দেখতে পারতেছো চব্বিশটা প্লেয়ার আছে, চব্বিশটা তার মানে বারোটা টিম কিন্তু খেলাইতেছে খেলতেছে আর কি গাইস। তো এখানে কিন্তু আমরা নেমে যাচ্ছি পিকের সেই নিচের দিকে, যদিও ওল্ড পিকটা নাই এখন আর। যাই হোক, আমরা নিচের দিকে তাঁবুর কাছাকাছি। ও গাইস এখানে কিন্তু এই যে দুইটা মেশিন আছে আর কি, মানে এই যে আমি যেটা নিয়ে খেলবো। তো এখানে কিন্তু গাইস আমাদের আমরা পেয়ে গেছি জেট বিমান, মানে আমি বলতেছি জেট বিমান আর কি গাইস গাইস মানে ওটার নাম আমি কি খেয়াল করি নাই। যাই হোক গাইস এখানে কিন্তু আমরা এই জেট বিমান নিয়ে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আর সামনের দিকে দেখা, পিছনের দিকে কিন্তু আমাদের একটা এনিমি ছিল, তো এনিমির দিকে আমরা যাবো না এখন, আমরা এদিকে একটু ঘোরাঘুরি করে এইগুলো একটু খাইতেছি। তো এরপরে যাব কিন্তু গাইস আমরা ফাইটে। যাই হোক গাইস এই যে আমরা ফাইটে কিন্তু চলে আসছি, আর ফাইটে চলে আসছে গাইস দেখতে পারতেছো এখানে কিন্তু উড়া দুরা এই যে এই প্লেয়ারটার উপর অত্যাচার হইতাছে। তো এখানে কিন্তু এই যে নিচে এটার কাছে কিন্তু জেট বিমান না, এটা মানে জেট বিমান নেয় নাই। তো এটাকে কিন্তু এখন এই যে শেষ গাইস, এই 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 টিমটাকে ও ভাই সাব, এখানে কিন্তু আরেকটা জিনিস তো আমি খেয়ালই নেই, কতগুলা ডেঞ্জার জোন পড়তেছে এখানে দেখতেছো, অনেকগুলা করে ডেঞ্জার জোন, তিনটা চারটা করে ডেঞ্জার জোন পড়তেছে কিন্তু গাইস। তো এখানে যা বলতেছিলাম গাইস, ওই যে একটা প্লেয়ার কেবল মানে লবিতে চলে গেল দুইটা প্লেয়ার, তো ওই দুটো ওরা মনে হয় জেট বিমানটা নেয় নেয় ওরা নিচেরটাই নিছিল। আর এখানে ভাই কীরকম ডেঞ্জার জোন পড়তেছে, যেখান থেকে কিন্তু গাইস আমি অনেক জিনিসপত্র পাবো, এই যে যেটা আমার জন্য অনেক আমার পুষ্টিদায়ক আর কি গাইস, আমার জেট বিমানের জন্য পুষ্টিদায়ক। যাই হোক গাইস আমাদের কিন্তু এখানে দেখতে পারতেছো ভালোই লুটপাট হয়ে গেছে। লুটপাট বলতে গাইস সব জিনিসপত্র আমাদের নয়শো নয়শো, আমাদের যেই জেট বিমান আছে এটারও কিন্তু ফুল এইচপি আছে এবং আমাদের দুজনের কিন্তু ফুল এইচপি আছে।
তো এখানে ফুল এইচপি কিন্তু খালি করে দেওয়ার জন্য এনিমি চলে আসছে। তো এনিমি দেখতে পাচ্ছ, ও বাবা, এই যে এই যে জেট বিমান চালাইতেছে। যাই হোক গাইস, এখানে কিন্তু অনেকগুলো চলে আসছে। দেখো গাইস, আমরা কিন্তু ওরা দুটো ফাইট করতেছি গাইস। আমি কিন্তু এই যেগুলো মানে আমি যেই রকেট রকেট কিন্তু সারা তালেই আছি, তোমরা দেখতেছো। তো এখানে কিন্তু গাইস দেখো গাইস কতগুলা টিম চলে আসছে। এই রকেটগুলো আর কি গাইস যেই দিকে ছাড়বে একবার ঘুরে ঘুরে যায় একবার জেট বিমান পেঁচা লাগাই। দেখো আমি দুইটা ছাড়ছি, যেই দুইটা পেঁচা লাগছে আরও দুইটা গেল। যাই হোক গাইস, দেখা যাক আমরা কি করতে পারি, আমরা কি এই ম্যাচটা ভুইয়া আনতে পারি কি না, সেটাই কিন্তু গাইস তোমরা দেখবা। তো এখানে কিন্তু আমাদের কাছে আঠাইশটা রকেটের অ্যামো আছে। তো এখানে কিন্তু আমাদের প্লেয়ার অ্যামো মানে প্লেয়ার অ্যালাইভ আছে বিশটা, মানে দশটা টিম এখনো অ্যালাইভ আছে, স্টিল অ্যালাইভ। তো এখানে কিন্তু গাইস আমাদের কড়া একটা ফাইট হইতাছে, দেখতেছো গাইস বিমান যুদ্ধ আর কি, জেট বিমান যুদ্ধ হইতেছে গাইস। আমাদের বিশ্বযুদ্ধ লাগছে আমাদের বারমুডার মধ্যে, বারমুডা ম্যাপের মধ্যে, মানে বারমুডা ম্যাপটা কার দখলে যাবে সেই যুদ্ধ আর কি লাগছে গাইস। তো বিমান জেট বিমান যা জেট বিমান, তারপরে গাইস যাই ভাবো তোমরা সব কিছু নিয়ে কিন্তু নেমে পড়ছে সবাই। তো গাইস আমরা কিন্তু যেখানে দেখতে পারতো আর একটা জিনিস ভাবতে পারো তোমরা, সেটা হচ্ছে বাংলাদেশ পাকিস্তান মনে করো লেগে গেছে। আমাদের যে উনিশশো একাত্তর সালের সেই ইতিহাসের কথা আমরা মনে করি, মানে মনে নিয়ে আর কি গেম প্লেটা আমরা করতেছি। তো এখানে কিন্তু গাইস আমাদের আর কি হামলা করতে হবে, মনে করো সবাই পাকিস্তান, আমি শুধু বাংলাদেশে আছি। তো এখানে কিন্তু আমরা মানে এখন কিন্তু উনিশটা প্লেয়ার আছে, তার মানে গাইস একটা টিমের কিন্তু একটা প্লেয়ার অ্যালাইভ আছে। তো একটা টিমের একটা প্লেয়ার অ্যালাইভ মানে তো বুঝতেইছো গাইস ভালো একটা ঝামেলা। তুমি গাড়ি চালাবা নাকি ইনিমি মারবা? যাই হোক শুধু গাড়ি চালাইতে হবে, নয়তো গাড়ি মানে গাড়ি বলতেছে না কেন আমি জেট বিমান আর কি। তো যাই হোক গাইস এখানে কিন্তু দেখছো গাইস কতটি জেট, সরি ভাই জেট বিমান বলি কেন, এখানে তো ডেঞ্জার জোন, কতগুলো ডেঞ্জার জোন আসছে। তো এই ডেঞ্জার জোনের জেনে এই এই ম্যাচে কিন্তু আমাদের কিন্তু গেমে অনেক দিন পর কিন্তু গাইস ডেঞ্জার জোন আসছিল, তো তারপরে কিন্তু আবার নিয়ে গেছে। তো এই এই মোডের মধ্যে ঢুকলে কিন্তু আমরা দেখতে পারবো ডেঞ্জার জোনগুলো এখনো আছে এই মোডের মধ্যে আর কি। তো এখনো কিন্তু সতেরোটা প্লেয়ার অ্যালাইভ আছে। আর এখানে আমি তো কথা কোন দিকে নিয়ে যাইতেছি গাইস দেখতেছো, এখানে কিন্তু কতগুলা পেলাম মারা যাইতেছে, কত যুদ্ধ, বিশাল যুদ্ধ কিন্তু গাইস আমাদের লেগে গিয়েছে এখানে দেখতেছো। তো দেখা যাক গাইস কি হয়। পনেরোটা প্লেয়ার এখন অ্যালাইভ আছে। ডেঞ্জার জোন ভাই এক লাগারে তিন চারটা করে পড়তেই আছে। আর এখানে কিন্তু এখানে আমি চলে আসছি গাইস সামনের দিকে। এখন এতক্ষণ কিন্তু গাইস আমি গাড়ি চালাচ্ছিলাম, আর এখন কিন্তু গাইস আমি ফায়ার করব। তো গাড়ি যে চালায় সে কিন্তু রকেট ফায়ার করতে পারে, আমি এতক্ষণ রকেট ফায়ার করছি। আর আপনারা কিন্তু দেখতেছেন এখন আমি চলে আসছি ডাইরেক্ট সামনে, যে আমি আর কি এই যে এবার আর কি আমার যে আমাদের গাড়ির আমাদের জেট বিমানের আর কি যে বন্দুকটা আছে, এই বন্দুকটা দিয়ে কিন্তু আমি গুলি করতেছি। তো দেখতেছো আমার সামনে নিচে কিন্তু একটা প্লেয়ার আছে। তো গাইস কড়াকড়ি ভাবে ফাইট লাগছে কিন্তু আমাদের মাঝে। তো এখন তেরোটা প্লেয়ার বারোটা প্লেয়ার অ্যালাইভ আছে, কেবল একটা এলিমিনেটেড হয়ে গেল। আর কড়া ফাইট লাগছে গাইস, দেখো কিভাবে মানে শুধু রকেট আর রকেট আর জেট বিমান জেট বিমান, দেখা যাক গাইস বারোটা প্লেয়ার এখনো অ্যালাইভ আছে। তো আমি তো কেবলই বললাম বারোটা প্লেয়ার অ্যালাইভ আছে। তো এখানে কিন্তু চারোদিকে গাইস দেখা যাচ্ছে যে রকেটের খেলা, রকেটের খেলা, রকেটের খেলা ছাড়া আর কি কোনো খেলাই হইতেছে না। গাইস টিমমেটে কিন্তু গাইস জোনের বাইরে নিয়ে আসতেছে ভাই, জোনের বাইরে মানে কোথায়, মানে এখানে তো জোনের বাইরে নিয়ে এলে তো হেল কাটবেই, তো সেটার মধ্যেই কিন্তু নিয়ে যাইতেছে। তো এখানে কিন্তু সামনে পুরো একটা ফাইট হইতাছে। দেখো গাইস বাইরে ভাই সব দিক দিয়ে খালি রকেট হইতাছে, রকেটের খেলাই চলতেছে সব দিক দিয়ে। তো গাইস সেটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে গাইস মানে এটাই বড় বিষয়। অন্য কথাটা হচ্ছে যে গাইস যে র্যান্ডম টিমমেট নিয়ে আসছি না, দেখো এটার সাথে একটু সংঘর্ষ হইলো আমার। তো এই যে র্যান্ডম টিমমেট নিয়েছে না গাইস, আমাদের কিন্তু ফ্রেন্ড লিস্টের কথা বললে একটা প্লেয়ার যদি আমি নিতাম তাহলে কিন্তু গাইস ভালোভাবে গেম প্লেটা হতো। তো এখানে র্যান্ডম টিমমেট নিয়েছি, সে কোথা থেকে কোথায় নিতেছে আমি তো নিজেও বুঝতেছি না। যাই হোক গাইস এখানে কিন্তু এই যে প্লেয়ারটার উপরে কিন্তু গাইস কড়া ধরনের ফাইট হইতেছে, মানে দুইজনে অনেক সবাই সবাইকে কেউ আর কি আপন না, সবাই সবাই মানে আমাদের গেমের যে সোলো গেম খেললে আর কি যেরকম হয় কেউ কেউ আপন না, সবাই মানে ওখানে তো টিম আপ করে মেরে দেয়, আর এখানে টিম আপ করার কোনো সিস্টেম নাই গাইস। এখানে কিন্তু সবগুলাকে মারে দিতে হবে। তো এখানে কিন্তু গাইস দেখতে পারতেছো এই যে এই যে একটা প্লেয়ার যায়, তো এই সব প্লেয়ার উপরে এখানে কিন্তু আমি হালকা পাতলা একটু মেডিকেট করে নিতেছি, কারণ গাইস মেডিকেট করলে কিন্তু আমাদের হেলথ হয়। এই রে ভাই সাব ভাই এ কি লাইফ, এ ভাই এটার সাথে কি ফাইট হইলো গাইস, আমার কিন্তু সব এইচপি কমা গেছে। এখানে আর কি বেশি কথা না বলে গাইস আমাদের মেডিকেট করতে হবে, যতবারই মেডিকেট করতে হবে কিন্তু গাইস মেডিকেট ছাড়া কিন্তু হবে না। কারণ এই যে দেখো গাইস ভাই আমার এইচপি আটচল্লিশ না সাতচল্লিশ, চল্লিশের ঘরে নামাই দিছিল। যাই হোক আমরা কিন্তু এখন চলে আসছি আবার সেই গাড়ি চালাতে। তো এখানে কিন্তু গাইস দেখতে হচ্ছে এই নিচে নামতে হবে, নিচে নেমে কিন্তু আমাদের অ্যামোটা নিতে হবে। এই যে দেখো গাইস একটা অ্যামো আছে, তো এই অ্যামোটা নেওয়ার পর আমাদের রকেটে একটা অ্যামো হলো, এই অ্যামোটা এখন কিন্তু আমরা মেরে দিলাম গুলিটা আর কি। তো এখানে কিন্তু গাইস দেখতে পারতেছো এই যে কতগুলো এখনো ছয়টা টিম আছে কিন্তু গাইস, সেই ছয়টা টিমই আছে, অনেকক্ষণ ধরে দেখতেছি ছয়টা টিমই কিন্তু আছে। লাস্ট জোন গাইস, লাস্ট জোনের আগেরটা আছে কি। যাই হোক গাইস এগারোটা গাইস একটা প্লেয়ার কিন্তু কমেছে, তো এগারোটা সেই এগারোটা মানে যেই টিমে একটা প্লেয়ার আছে সেটা কিন্তু খুব দ্রুতভাবে এখন ওয়াইপ আউট হয়ে যাবে। কারণ গাইস এখানে কিন্তু একটা প্লেয়ার একটা প্লেয়ার নিয়ে একটা জেট বিমান আর কি কোনোভাবে সামলানো সম্ভব না, সে গাড়ি চালাবে নাকি গুলি করবে। যাই হোক নয়টা কিন্তু গাইস আর একটা টিম কিন্তু ওয়াইপ আউট হয়ে গেল, নয়টা প্লেয়ার কিন্তু গাইস আছে এখন অ্যালাইভ, মানে চারটা টিম আছে আর একটা আর একটা মানে পাঁচটা টিমই ধরা যায়। যাই হোক গাইস আমাদের কিন্তু ও ভাই আরো দুইটা কিন্তু গেল, আর কয়টা গেছে চলে গেছে গাইস। এখানে ফাইট হইতেছে কড়া ফাইট, এই ফাইটের মধ্যে কিন্তু গাইস কতগুলো টিভি টিম চলে গেল একবার সেকেন্ডের ভিতরে। এখন কিন্তু পাঁচটা প্লেয়ার্স অ্যালাইভ আছে, মানে দুইটা টিম আমি আছি আর একটা টিম, তিনটা টিম আছে কিন্তু গাইস একটা একটা প্লেয়ার্স আছে। যাই হোক গাইস এখানে কিন্তু ও গাই আরো দুইটা কিন্তু চলে গেল ভাই।
তার মানে সেই একটা প্লেয়ার কিন্তু লাস্টে চলে আসছে। তো লাস্টে চলে আসে, দেখা যাক গাইস আমরা কি বুইয়া নিতে পারি কিনা। আমরা কিন্তু মাত্র দুইটা টিমই কিন্তু আছে। ও ভাই সাহেব ভাই, দেখা যাক কি করতে পারি এখন। মাত্র আমরা কিন্তু দুইজন প্লেয়ার অ্যালাইভ আছে এবং অন্য টিমের কিন্তু একটা প্লেয়ার্স অ্যালাইভ আছে। তো দেখা যাক আমরা ম্যাচটা বুয়া নিতে পারি কি না গাইস। এটা কিন্তু ইলিমিনেটেড হতে চাচ্ছে না, এটাকে ইলিমিনেট কইরা কিন্তু আমাদের বুয়ানতে বইছে গাইস। দেখতে পাচ্ছ তো নিচে কিন্তু এটা, এটাকে কিন্তু আমরা একটু ফায়ার দিলাম গাইস, রকেট মকেট মেরে দিয়েছে কিন্তু মেসেজ দিতেছে আবার এই সময়, কি ঝামেলা দেখো গাইস। যাই হোক এরপর কিন্তু আমাদের মিউট করে আসতে হবে। যাই হোক গাইস এখানে কিন্তু মাত্র আমরা আরেকটা টিমই বেঁচে আছে, তাও একটা আরেকটা টিমের। তো এখানে দেখা যাক এটাকে মেরে কি আমরা বুয়াটা নিতে পারি কি না। একটা গো ভাই ফাইনালি গাইস বুইয়া গাইস, ফাইনালি গাইস এটাকে কিন্তু আমরা মেরে দিয়েছি আমাদের রকেট দিয়ে। তো ফাইনালি কিন্তু গাইস আমাদের ভুইয়া হয়ে গেছে। তো গাইস এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবা। তো গাইস বা ফাইনালি কিন্তু গাইস ভুইয়া হয়ে গেছে আমাদের। তো এখানে কিন্তু গাইস আমাদের টিমমেটটা ষাটটা কিল করছে আর আমি একটা কিল করতে পারি নাই, কারণ আমি সবসময় গাড়ি চালাইছি। তো আজকের মতো আসি গাইস।